Hello guys, welcome back to my channel Rupa's cookbook. আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে একটা অন্য ধরনের রেসিপি ট্রাই করব। আজকে আমি বানাবো আম দিয়ে সুজি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা আম নিয়ে নিয়েছি, আর আমটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর ভিতরে যে আটিটা ছিল ওটাকে ভালো করে আমের রসটা বার করে নিয়েছি। এখানে আমি একটা প্যানের মধ্যে একটুখানি ঘি দিয়ে দিয়েছি। ঘিটা ভালো করে মেল্ট হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি সুজি। আমি অল্প একটু করবো, তাই অল্প পরিমাণে সুজি নিয়েছি। তোমরা যদি বেশি বানাতে চাও তাহলে একটু বেশি সুজি নেবে, যতটা তোমাদের দরকার হবে। তো সুজিটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি গরম দুধ। তো আমি অল্প একটু দুধ দিয়েছি, বেশি দুধ দিইনি, কারণ বেশি পাতলা করা যাবে না, এটা একটু আঠালো আঠালো হবে, তাই আমি অল্প দুধই দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ দুধটা আমার ভালো করে শুকিয়ে গেলে আমি এরকমভাবে ভালো করে নেড়ে চেড়ে সুজিটাকে একদম আঠালো করে নিতে হবে, বেশি দুধ রাখা যাবে না। তো এখানে আমার নাড়াচাড়া হয়ে গেলে আমি যে আমের মেল্টটা করে রেখেছিলাম সেই আমের রসটা এর মধ্যে দিয়ে দেবো ভালো করে। তারপর দেওয়ার পর এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর একটু আমি দুধ অ্যাড করেছিলাম আমটা যাতে ভালো করে ওর মধ্যে মিশে যায়। তারপর এরকম করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এটা একটা অন্য ধরনের রেসিপি, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। এটা খুবই সুন্দর লাগে খেতে, আর এটার একটা আলাদাই ফ্লেভার থাকে, খুব ভালো লাগে। আমি প্রথমবার ট্রাই করেছি, কিন্তু প্রথমবার ট্রাই করে সত্যি কথা বলতে এটা এতটা অসাধারণ হয়েছিল তোমাদের কি বলবো। তোমরা যদি নিজেরা বাড়িতে ট্রাই না করো তোমরা বুঝতে পারবে না। তো দেখতেই পাচ্ছ আমার এখানে অনেকটা শুকিয়েই গেছে প্রায়। একটু আঠালো আঠালো করার জন্য এটা দুধটা পুরো শুকিয়ে নেব। তারপর আমি এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে অ্যাড করেছি কাজু আর কিশমিশ। তোমরা চাইলে পেস্তাও অ্যাড করতে পারো, আমন্ডও অ্যাড করতে পারো। আমার কাছে কাজু কিশমিশ ছিল, তাই আমি কাজু কিশমিশ অ্যাড করেছি। তো তারপর আমার এটা এখানে রেডি হয়ে গেছে। আমি এটাকে একটা বাটিতে ঢেলে নেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটিটাকে একটা প্লেটের মধ্যে দিয়ে সেট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার এখানে আম দিয়ে সুজি রেসিপি রেডি। উপর থেকে আমি একটু সামান্য ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই ট্রাই করো। Thanks for watching. ভালো লাগলে like, comment and subscribe. Tata.